মাছে ভাতে বাঙালি আমরা, চাল রান্না করলে ভাত পাই। চাল আসে কোথা থেকে সেটা দেখতে চলে আসলাম হাওরে। চলুন একসাথে দেখি। আমরা সবাই জানি ধান থেকে চাল আর চাল থেকে ভাত হয়, আর সে ধান চাষের পিছনে অনেক গল্প থাকে। আর সেই গল্প জানতে হলে অবশ্যই আসতে হবে সরজমিনে। আসলে প্রকৃতির ভালোবাসায় আবদ্ধ হতে হলে তাহলে নিজেকে নিয়ে যেতে হবে সোনালী ধানের মাঠে। সোনালী ধান ক্ষেত দেখতে অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে এই দৃশ্য দেখা মিলে বৈশাখ মাসে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফলানো হয় ধান, আর সে ধান বৈশাখ মাসে ঘরে তুলতে ব্যস্ত থাকে কৃষকরা। যদিও আমি গ্রামের ছেলে, এই সবটাই আমার জানা, কিন্তু আপনারা জানেন তো, যেহেতু তিন বেলার মধ্যে কমপক্ষে দুই বেলা খাবারের রেসিপিতে ভাত থাকে, তাহলে যে কোনোভাবে জেনে নেবেন ইনশাল্লাহ। আর যদি সুযোগ পান তাহলে অবশ্যই আপনার নিকটতম হাওরটা ভিজিট করতে পারেন। আশা করি হতাশ হবেন না। যদিও আমি বর্তমানে অবস্থান করছি ভৈরবের জোয়ানশাহী হাওরের একটা অংশে, আর মনে হচ্ছে যদি আর কিছুটা সময় থাকতাম। প্রকৃতির লীলা দেখতে কতটাই না ভালো লাগছে বোঝাতে পারবো না আপনাদেরকে। তাই তো কবি বলেন, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা, আজ ভ্রমণ ভেলে মধু খেতে উড়ে বেড়ায় আলো মেতে, আজ কিসের তরী নদীর চরে চোখাচোখির মেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেবে লুট করে। যেন জোয়ার জলে ফেনার বাঁশি, বাতাসে আজ ফুটছে হাসি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটাবো সারা বেলা। আসলে আজ আর বেশি কথা বলে সুন্দর মুহূর্তটা মিস করতে চাচ্ছি না, তাই আজ যাচ্ছি, তবে যাচ্ছি না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।